আগামী ৩ দিনে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এই সময়ে দেশের বেশ কিছু অঞ্চলে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। শনিবার ১৩ জুলাই সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ৭২ ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আজ শনিবার সন্ধ্যা ৬টা নীলফামারীর সৈয়দপুরে সর্বোচ্চ ১১১ কিলোমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি এই সময়ে ডিমলায় ৫৬, কক্সবাজারে কুতুবদিয়ায় ৫১ কিলোমিটার ছাড়াও দিনাজপুরে ৪০, রংপুরে ৩৭, সিলেটে ১৯ কিলোমিটার সহ দেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামীকাল রবিবার ১৪ জুলাই সন্ধ্যা ৬টা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও মাঝারি ধরনের থেকে ভারী বর্ষণ হতে পারে। পরের দিন সোমবার ১৫ জুলাই একই সময় পর্যন্ত রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে এই সময়ে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া আগামীকাল মঙ্গলবার ১৬ জুলাই সন্ধ্যা ৬টা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে একই সময়ে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের থেকে ভারী বর্ষণ হতে। তবে বর্ধিত ৫ দিনের শেষ দিকে বৃষ্টিপাতের প্রবণতা আরও বৃদ্ধি পেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তো ভিউয়ার্স, এই ছিল আগামী ৩ দিনে তিন বিভাগের ভারী বর্ষণের পূর্বাভাস। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।